শাকিব খান অপু বিশ্বাসকে divorce নোটিশ পাঠানোর 3 মাসের আগেই সিদ্ধান্ত মেনে নিলেন অপু বিশ্বাস। শাকিব অপুর divorce হবে কি হবে না এরকম একটা ক্ষীণ সম্ভাবনা থাকলেও অপু বিশ্বাসের সিদ্ধান্তের মাধ্যমে সেই সম্ভাবনাও নাকচ হয়ে গেল। আগামী 22শে ফেব্রুয়ারি শাকিব খান অপু বিশ্বাসের divorce কার্যকর হবে বলে ডিএনসিসির কয়েকটি নির্ভরযোগ্য সূত্র থেকে জানা যায়। আর এর ফলে শাকিব খান অপু বিশ্বাসের 8 বছরের সংসার জীবনের ইতি ঘটতে যাচ্ছে। এর আগে অপু বিশ্বাস বরাবরই শাকিব খানের সাথে divorce না নেয়ার পক্ষে ছিলেন, কিন্তু পারিবারিক আদালতের ডাকা প্রথম শুনানি বৈঠকে অপু বিশ্বাস একাই যান তার মামার সাথে। বিষণ্ণ হয়ে বসেছিলেন অনেকক্ষণ। বলেছিলেন divorce চান না, সিনেমায় কাজ শাকিব চাইলে বাদ দিয়ে দেবেন। তারপরও কোনো রেসপন্স আসেনি শাকিব খানের কাছ থেকে। তিনি তার সিদ্ধান্তে অটল। কয়েকটি গণমাধ্যমকে তিনি জানিয়েছেন অপুর সাথে কোনো আলোচনাই তিনি করতে চান না। আর অপু বিশ্বাসও এবার শাকিব খানের এই মতামতকে মেনে নিলেন। গণমাধ্যমের কাছে তিনি স্পষ্টভাবেই জানালেন শাকিব খান একজন স্বাধীন মানুষ, স্বাধীনভাবে তিনি যে সিদ্ধান্ত নিয়েছেন সেটার প্রতি সম্মান রেখেই দাম্পত্য জীবন থেকে সরে আসছেন অপু বিশ্বাসও। কারণ তিনি মনে করছেন শাকিবের কাছে যেটা ভালো মনে হয়েছে সেটাই তিনি করছেন। এদিকে এর ফলে শাকিব অপুর যেসব ভক্তরা এখনো মনে করছিলেন তাদের বিয়েটা টিকবে, তাদের সেই আশা মিটে গেল এবং আব্রামের বাবা মাকে একসাথে পাওয়ার সম্ভাবনাও আর থাকলো না। প্রিয় দর্শক, অনেক জল ঘোলা করে অবশেষে হয়ে গেল শাকিব খান অপু বিশ্বাসের divorce. আগামী 22 তারিখে কার্যকর হচ্ছে। এ নিয়ে আপনাদের গঠনমূলক যে কোনো মতামত শেয়ার করুন আমাদের সাথে। শোবিজের আরো নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।